বাবা তুমি ছেলে তোর এত বড় সমস্ত এই মিলিতে আমি ভিনি খাচ্ছিলাম ত্যাগ করছিলাম

মারা আমি ঘরে ঢুকে দেখছি শুয়ে ওঠে মিল ধুয়ে কার্টানি করছে আরে কি ফাটা বিড়ি খাচ্ছে হ্যাঁ আজকাই চুদির ভাইকে হাতে হাত ধরেছি আজকেও সাতটা আমি ভাঙবোই চি চুছি দাদু ভাই তুমি বিড়ি খাচ্ছিলে না দাদু বাবা মিথ্যে কথা বলতে আমি বিলি খাইনি বাবা আমাকে দোলকুলে বিলি খাইয়ে দিচ্ছিলো